সম্পত্তির বিবাদকে কেন্দ্র করে ছোট ভাইয়ের হাতে রক্তাক্ত বড় ভাই। জানা গিয়েছে, আমতলী থানার অন্তর্গত চারিপাড়া এলাকার অভিলাষ সরকার গত 7 বছর আগে মারা যান। ওনার মৃত্যুর পর ওনার দুই ছেলে প্রদীপ সরকার এবং সুদীপ সরকারের মধ্যে পিতৃ সম্পত্তি ভাগাভাগি নিয়ে প্রায় প্রতিনিয়তই ঝগড়া বিবাদ চলত। বৃহস্পতিবার দুপুরে পিতৃ সম্পত্তি নিয়ে এই ঝগড়া বিবাদ দুই ভাইয়ের মধ্যে চরম আকার ধারণ করে। তখন ওই উত্তেজিত হয়ে ছোট ভাই সুদীপ সরকার কাঠের টুকরো দিয়ে বড় ভাই প্রদীপ সরকারের মাথায় আঘাত করে। ছোট ভাইয়ের হাতে আঘাতপ্রাপ্ত হয়ে বড় ভাই প্রদীপ সরকার রক্তাক্ত হয়ে মাটিতে লুটিয়ে পড়েন। পরে ওনার পরিবারের লোকজন আহত প্রদীপ সরকারকে তড়িঘড়ি হাপানিয়া মেডিকেল কলেজে হাসপাতালে নিয়ে আসে। আহত প্রদীপ সরকারের মাথা এতটাই আঘাতপ্রাপ্ত হয়েছে, যার ফলে হাসপাতালে কর্তব্যরত চিকিৎসকরা ওনার মাথায় চারটি সেলাই করতে হয়েছে। পরে হাসপাতাল থেকে আহত প্রদীপ সরকার সহ ওনার পরিবারের লোকজন আমতলী থানায় নিয়ে এসে অভিযুক্ত সুদীপ সরকারের বিরুদ্ধে লিখিত আকারে একটি মামলা দায়ের করেন। আহত প্রদীপ সরকার সহ ওনার পরিবারের লোকজনদের অভিযোগ, অভিযুক্ত সুদীপ সরকার প্রায় সময় সম্পূর্ণ পিতৃ সম্পত্তি নিজের নামে করার জন্য বড় ভাই প্রদীপ সরকারের উপর আক্রমণ সংক্রমণ করার জন্য ধারালো অস্ত্র দিয়ে আক্রমণ করতে তেড়ে আসত। তাদের দাবি, পুলিশ যেন ঘটনাটি সুষ্ঠু তদন্ত করে অভিযুক্ত সুদীপ সরকারের বিরুদ্ধে আইনগত পদক্ষেপ গ্রহণ করে।
তারা মানে আমি তো, আমি আসতে মুড়ানো, তারা মানে কল স্নান করতে গেছে আর কি। হ্যাঁ। স্নান করতে গেছে বোধহয়, আমার শাশুড়ির সাথে কইতাছে আর কি, মানে ঘরের কাঠের কথা কইতাছে। মানে আমরা ঘরটা জল পড়ে আর কি, কইতাছে কাঠের কথা তো কইতাছে, এবার তাই দূরে শুনছি কাঠের কথা কইতাছে, এবার আমার শাশুড়ি জানি কিতা কইছে, এবার তাই নতুন কিতা কইছে, আমি ভালো করে বুঝছি না, এবার আমি হচ্ছে উঠানো। এবার এই শাশুড়ি লগে গেছে, তো বোধহয় আমার দেওরে গেছে। দেওরে গিয়া বকতাছে।
আচ্ছা।
কইতাছে, কেস কেস করতেছে বাড়ির মধ্যে। তো এই কেস কেস করতেছে।
কেস কেস করতেছে, হে কতক্ষণ পরে পরে তুই কিতা করবি, কিতা করবি?
কতক্ষণ পরে পরে
আমি তুই মারলে কেস কেস করতেছে, তুই কি রাগ করিস কেরে? এখন হে কইতাছে, দেখবি তোরে অনেক কিছু করলাম, অনেক কিছু করলাম, কাটলাম, মানে অনেক কিছু কইতাছে। এখন হে কইতাছে কমাই লাগবে। এখন আমি কইছি, আমি তিন চারবার গেছি এর সামনে, মারবি, মার, মার, মার। এখন হে রে কইছি সর। এখন হে আমার দুইটা সারা এই টেবিলটা বাইরে এসে মানে বহুত আহত করছে, ওই যে না, এখন পিট মিট মানে অনেক কিছু করছে, ইয়া করছে।
মাথাতে কি সেলাই লাগছে আপনার?
সেলাই লাগছে, মাথাতে সেলাই লাগছে, চারটা সেলাই লাগছে।
আচ্ছা, কে মারছে? আপনার ছোট ভাই?
আমার ছোট ভাই।
নাম কি তার?
এর নাম সুদীপ সরকার।
আচ্ছা, কি করে?
হ্যাঁ, বটতলা মাছ।
আচ্ছা, এই প্রায় সময় কি আপনার মধ্যে কি ঝগড়া টগড়া হইতো না?
সব সময়, কদিন পরে পরে জায়গা সম্পত্তি লইয়া কদিন পরে পরে
কদিন পরে পরে ঝগড়া হয়, হ্যাঁ, হ্যাঁ, জায়গা সম্পত্তি সব মানে হে আমার গুছাইতো না, আমার বাচ্চা বের করে দেবো, আমার অনেক কিছু করে, আমার ইয়া করে লেবো। আর হ্যাঁ?
জায়গা কার নামে?
জায়গা আমার বাবার নামে, আমার বাবার নামে বাইরে দুই চারজন সবাই পাওয়ানোর অধিকার আছে, হে সব কিছু পাই যাইতেছে। তো আমার মা বাচ্চা পাইছে, 8 লাখ টাকা জায়গা বেচছে, হে আমার 3 লাখ টাকা দিছে, হে 5 লাখ টাকা দিছে গা।
আপনার বাবা কি আছে না নাই?
না, বাবা মারা গেছে।
তো এখন কি থানাতে আইছেন?
হ্যাঁ, এখন থানাতে আইছি।
কোন থানাতে এটা? কোন থানাতে আইছেন?
থানাতে, আমতলী থানাতে।
কি চান এখন বিষয়টা নিয়ে?
ওখানে চাই, হের শাস্তি চাই।
আপনার বাড়ি কোন জায়গাতে?
বাড়ি চারিপাড়া পালানপাড়া।
আপনার নাম?
আমার নাম প্রদীপ সরকার।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। একমি packaged drinking water.
Bureau Report, News Tripura 24.